দর্শক শ্রোতা মা ভাই বোনদের, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ স্বনামধন্য দলুয়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে এবং মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমি কুমার দেবু আন্তরিক অভিনন্দন, সালাম ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আপনারা বহু দূর দূরান্ত থেকে আজকের এই আনন্দ মঞ্চে আনন্দ উপভোগ করবার জন্য এসেছেন। আমরা মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থা আপনাদের প্রত্যাশাকে কানায় কানায় পরিপূর্ণ করবার জন্য আপনাদের মাঝে সমাগত হয়েছি। তাই আশা করি নাটক চলাকালীন এবং নাটক শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা আপনাদের সহযোগিতার হাত আমাদের দিকে প্রসারিত রাখবেন। সর্বপ্রথম অন্তর অন্তঃস্থল থেকে গভীর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই মহান আয়োজক কমিটির প্রতি। তাদের এই মহান আয়োজনে আমাদের এই ক্ষুদ্র নাট্য সংস্থাকে অংশগ্রহণ করবার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের উপস্থিত সমস্ত অতিথিবৃন্দের প্রতি, যাদের আগমনে আজকের এই অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে উঠেছে। সর্বোপরি অন্তরস্থল থেকে গভীর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের মতো যাত্রাপতি দর্শক শ্রোতা মা ভাই বোনদের প্রতি, যারা অনেক কষ্ট করে আজকের এই নাটক উপভোগ করবার জন্য মঞ্চের সামনে উপবিষ্ট হয়েছে। সম্মানিত সুধী, নাটক সমাজের দর্পণ। Drama is the mirror of the society. It's a representation and reflection of the society by the actor and actress through the theater. বাস্তব জীবনে প্রতিচ্ছবি অত্যন্ত সুন্দরভাবে মঞ্চস্থ করাই সমস্ত শিল্পী এবং কলা কৌশলীদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের আজকের নিবেদন। মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। আসুন আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে হিংসা বিদ্বেষ হানাহানি ভুলে ভুলে মানব জাতির শ্রেষ্ঠ ধর্ম মানব ধর্ম অবলম্বন করে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে বাংলার চিরাচরিত ঐতিহ্য, বাংলার কৃষ্টি কালচার, বাংলার সংস্কৃতি ধ্বংস করতে হোক, এই যাত্রাপালাকে এগিয়ে নিয়ে যাই সফলতার শীর্ষে। অশ্বাতনামাকে ছিনিয়ে তাকে ফিরিয়ে দিই তার সেই চিরচেনা রূপ, যা মানুষকে আজও কাঁদায়, আজও হাসায়, আজও মানুষকে আকৃষ্ট করে। চলো চলো উপভোগ করুন আমাদের রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত, এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক, সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলার সারা জাগানো অভিনেতা ভদ্রকান্ত সরকার, শক্তিমান সুদর্শন অভিনেতা প্রণব সরকার এবং যাত্রা জগতের আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী মুক্তিরানী চক্রবর্তী অভিনীত আমাদের অর্ধ রজনীর নিবেদন গরিব কেন মরে। হ্যাঁ, সম্মানিত সুধী, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছে বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক নায়ক কুমার দেবু, সঙ্গে আছে সারা বাংলার সাড়া জাগানো দুষ্ট মিষ্টি গায়িকা নায়িকা নায়িকা গায়িকা বাসন্তী সাহা, আছে উদীয়মান সুপারস্টার মঙ্গল কুমার এবং মিষ্টি মেয়ে পপি রানী। দক্ষিণবঙ্গের দুর্ধর্ষ খলনায়ক ভিলেন অফ টাইগার বাসুদেব বিশ্বাস এবং লাস্যময়ী রূপালী দেবী, আছে উদীয়মান খলনায়ক ড্রাগন চিরঞ্জিত মিস্ত্রি, সুদর্শন যুবরাজ গোপাল কুমার, শক্তিমান অভিনেতা বাবুলাল মণ্ডল, মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার চরিত্র অভিনেতা সঞ্জয় রায়, সুকণ্ঠ গায়ক ভোলানাথ বিশ্বাস, কৌতুক সম্রাট কুমার অনিমেষ এবং শিশু শিল্পী মাস্টার অনির্বাণ। চলুন, এবং আছে যন্ত্রসঙ্গীতে মাস্টার হীরামন এবং প্যাডিস্ট আনন্দ মোহন, স্মারক বাবু সঞ্জয় সরকার, সাজসজ্জায় কমলেশ কুমার, দল স্বত্বাধিকারী বাবু তন্ময় সরকার এবং দল ব্যবস্থাপক এবং সার্বিক তত্ত্বাবধানে আছে বাবু কামনাশিস মণ্ডল। চলুন উপভোগ করুন আমাদের অর্ধরজনীর নিবেদন। এপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সভিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার এবছরের সারা জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর একেবারে সজল হৃদয় বিদারক সামাজিক যাত্রাপালা গরিব কেন মরে। দেখে যান আমাদের অর্ধ রজনীর নিবেদন গরিব কেন মরে, গরিব কেন মরে।